হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে খুবই দারুণ খেতে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে kachki macher chochchori. এই কাচকি মাছটা একদম ছোট ছোট মাছ হয়, মোরলা মাছ থেকেও অনেক ছোট, এবং এটা যদি সঠিকভাবে রান্না করা যায় দারুণ টেস্টি হয়। গরম ভাতে একবার যদি এটা দিয়ে মাখা হয় মনে হয় পুরো ভাতটা এটা দিয়ে খেয়ে নিই। এটা তৈরি করাও খুব সহজ এবং এটা যারা খাওনি এখনও একবার এইভাবে যেভাবে আমি দেখিয়েছি করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। এই চচ্চড়িটা গরম ভাত দিয়ে তোমরা একবার করে খেয়ে দেখো। তার জন্য আমি প্রথমেই আমি আড়াইশো গ্রাম কাচকি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। কিছুটা কালো জিরে নিয়েছি, বড় একটা পেঁয়াজকে আমি কুচো করে রেখেছি। আমি দুটো ছোট ছোট আলুকে আমি লম্বা লম্বা করে আলু ভাজার মতো কেটে রেখেছি। কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছি, কিছুটা টমেটো আমি লম্বা লম্বা করে সরু করে কেটে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর এক চামচ রসুন বাটা নিয়েছি। প্রথমেই মাছগুলোকে ভাজবো। তার আগে মাছগুলোকে আমি তেলে দেওয়ার আগে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি সুন্দর করে তেলে ছড়িয়ে দেব। এই মাছগুলো খুব নরম হয়, খুব সাবধানে এগুলো ভাজতে হয়, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তো সেই সুন্দরভাবে খুব সময় নিয়ে ধৈর্য ধরে এই মাছগুলোকে ভাজতে হবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এইভাবে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে এরকম ধরে ধরে উল্টে দিতে হবে বেশ কিছুটা করে করে। তাহলে দেখো আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে উল্টে দেবে, দিয়ে আবার ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে আমি ছড়িয়ে দেব, যাতে অপর দিকটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। করে আবার ওয়েট করব, নাড়ানো কিন্তু বেশি যাবে না। দেখো অন্য দিকটাও বেশ সুন্দর কড়কড়া ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এইবার আমি মাছগুলোকে ফ্রাই প্যান থেকে তুলে নেব। খুব সুন্দরভাবে বেশ সুন্দর ভাজা হয়ে গেলে যে তুলে নিলাম। এইবার আমি এই ফ্রাই প্যানে আমি আবার এক চামচ বড় এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে আমি কালো জিরেটা যেটা রেখেছি সেটা দিয়ে দিলাম। কালো জিরেটাও একটুখানি বেশ ভাজা হবে, গন্ধ বেরোবে, তখন যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু বেশি বেশি পোড়ানো যাবে না, একটু বেশ হালকা ভাজা হবে, একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার চলে আসবে। বেশ সুন্দর ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু পেঁয়াজের সঙ্গে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম করে আমি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে ওই জায়গাটায় আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার রসুন বাটাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কাঁচা রসুনের গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা করে নিয়ে এইবার যে টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এক চামচ আমি শুধু জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ মতো আমি হলুদ গুঁড়ো দিলাম। আর যে লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেগুলোকে চিড়ে দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু একটু শুকনো শুকনো যেহেতু হয়ে গেছে, এটা কিন্তু আমি একটু পরে এটা একটু সামান্য জল দিয়ে কিন্তু আমি এই কষানোটা করব। দেখো আমি একটুখানি অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে বেশ সুন্দরভাবে কষাতে হবে। বেশ আমি একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে এইবার আমি নুন দিয়ে দিলাম। আমি হাফ চামচ মতো নুন দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এবার চিনি দেব। আমি এখানে হাফ চামচ মতো চিনিও, হাফ চামচ থেকেও কম একটু চিনি দিলাম। দিয়ে চিনিটাও আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো, যাতে আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে গ্যাস সিম করে আমি দু মিনিট রেখেছি, তারপরে খুলেছি। আমার আলু কিন্তু মোটামুটি হয়ে এসছে। একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব হালকা হাতে মাছগুলো আমি মিলিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মাছগুলো দেখো মিশে গেছে। এইভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে আলু, পেঁয়াজ, মশলা সব কিছু, টমেটো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আবার কিন্তু আমি ঢাকা দেবো। তার আগে আমি একটু হাতে করে একটু জলের ছিটা দিয়ে নিলাম, যাতে মাছগুলো সুন্দর সেদ্ধ নরম হয়ে যায় এবং সব মশলা যাতে মাছের মধ্যে ঢুকে যায়। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম, করে মিশিয়ে নিয়ে এইবার আমি আবার ঢাকা দিয়ে আমি গ্যাস সিম করে আবার দু তিন মিনিট রাখবো। তারপরে আমি ঢাকা খুলেছি, আমার কিন্তু এই চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে। দারুণ দেখতে লাগছে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। আর এই মাছটা কিন্তু যেহেতু খুব নরম হয় তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। আমি এবার ওপর থেকে যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম সেটা নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ধনে পাতাটা মিশিয়ে নিলেই আমার কিন্তু এই chuno macher chochchori বা kachki macher chochchori একদম রেডি টু সার্ভ। আমি গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। স্ট্যান্ডিং টাইমের পরে খুলেছি আমার। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এটা আমি সার্ভ করব, দারুণ টেস্টি লাগে। আমার পুরো ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। যারা এখনও খাওনি এইভাবে একবার এই কাচকি মাছ বা চুনো মাছের চচ্চড়িটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।